আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথেই আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SkyFlyer। তো বন্ধুরা, আজকে আমরা ব্রাজিলের ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে অনেক ভাই আছেন যারা এই ব্রাজিল দেশটিতে যেতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে, এই দেশটি দেখার উদ্দেশ্যে, এই দেশটিতে ঘোরার উদ্দেশ্যে। তো আজকে আমরা এই ব্রাজিলের ট্যুরিস্ট ভিসা নিয়ে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিব এবং বাংলাদেশ থেকে যদি এই ব্রাজিল দেশটিতে যেতে চান আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে ট্যুরিস্ট ভিসা করতে হলে সেটা নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসার বিভিন্ন ধরনের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়ি আজকে আমরা জেনে নিই ব্রাজিলের ট্যুরিস্ট ভিসা করতে হলে কি কি ডকুমেন্টস আপনাদের দিতে হতে পারে। আচ্ছা, ব্রাজিল আপনারা জানেন দেশটা কিন্তু অনেক উন্নত দেশ। আমাদের বাংলাদেশ থেকে অনেকেরই স্বপ্ন এই দেশটিতে আমরা যাব। তো আমরা কিন্তু বিভিন্ন উপায়ে চেষ্টা করি এই দেশটিতে যাওয়ার জন্য। তো তারই ভিতরে ট্যুরিস্ট ভিসা নিয়ে কিন্তু অনেকেই যেতে চায়। তো ফার্স্টে বলি, ট্যুরিস্ট ভিসা নিয়ে মূলত আপনার যদি এই দেশটিতে যেতে হয় কি কি ডকুমেন্টস দিতে হবে। তো ডকুমেন্টসের ভিতরে ফার্স্টে লাগবে হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কিন্তু কমপক্ষে ছয় মাস থাকতে হবে। এরপরে লাগবে হচ্ছে VisaApplication ফর্ম, তারপরে লাগবে হচ্ছে টিকিট বুকিং কপি, এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার কনফার্ম হোটেল রিজার্ভেশন, এরপরে লাগবে হচ্ছে দুই কপি ছবি, অবশ্যই কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনার সাদা থাকতে হবে, এবং ফাইন্যান্সিয়াল কিছু ডকুমেন্টস আছে, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তবে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার লাস্ট সিক্স মান্থের সেটা হতে হবে এবং ভালো একটা অ্যামাউন্টের লেনদেন সেখানে কিন্তু দেখাতে হবে। এরপর লাগবে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, যদি আপনার আইডি কার্ড না থেকে থাকে এক্ষেত্রে জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিলেও কিন্তু হবে, সেটা অবশ্যই কিন্তু ইংরেজি ভার্সনে থাকতে হবে। এরপরে আপনার পার্সোনাল টিন সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তারপরে লাগবে হচ্ছে মূলত আপনার যারা বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, সেটা অবশ্যই নোটারাইজ থাকতে হবে এবং আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার স্যালারি স্টেটমেন্ট, পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেট দিতে হবে। এরপরে লাগবে হচ্ছে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেখানকার এনওসি এবং ওই কোম্পানির কিন্তু টিন দিতে হবে। তারপরে কোম্পানির মেমোরান্ডাম লাগবে, এর সাথে আরেকটা ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে ভ্যাট ট্যাক্স কপি, ঠিক আছে। তো তারপর দরকার পড়বে হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনি যদি আপনার সাথে ওয়াইফকে নিয়ে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে, সেটা অবশ্যই কিন্তু নোটারাইজ থাকতে হবে বা নিকানামা, ঠিক আছে। এরপরে সাথে যদি বাচ্চা থেকে থাকে, বাচ্চাদের ভিসা করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট লাগবে এবং যদি স্টুডেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার all property and asset valuation একটা ডকুমেন্টস, তারপরে লাগবে হচ্ছে আপনার কভার লেটার এবং ট্রাভেল আইটিনারি, এবং সর্বশেষ যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। তো এই যে ডকুমেন্টসগুলো আপনারা যদি দিতে পারেন অবশ্যই কিন্তু ব্রাজিলের একটি ট্যুরিস্ট ভিসা এই SkyFlyer Tours and ট্রাভেলসের মাধ্যম দিয়ে করতে পারবেন খুবই অল্প সময়ে, খুবই অল্প খরচের ভিতরে। আর যেহেতু SkyFlyer Tours and Travels visa expert দ্বারা ভিসাগুলো প্রসেসিং করিয়ে থাকে, এক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে। আর অবশ্যই আপনারা যে ভিসাটা পাবেন সেটা কিন্তু আপনি নাইন পার্সেন্ট নিশ্চিত থাকুন, ঠিক আছে।
আর এরই পাশাপাশি আরেকটি কথা আপনাদেরকে বলি যে দেখুন, এই ডকুমেন্টসগুলোর ভিতরে অনেকেরই হয়তো ডকুমেন্টস আসলে সমস্যা থাকতে পারে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু ডকুমেন্টসের সাপোর্ট দেওয়ারও কিন্তু চেষ্টা করব। তো শুধুমাত্র আমরা এই ব্রাজিল দেশটি না, আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে আসলে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে থাকি। আপনারা যে দেশের এখন ট্যুরিস্ট ভিসা নিয়ে আসলে যেতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, অবশ্যই আপনারা স্কাই ফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ একজন ভিসা এক্সপার্ট দ্বারাই কিন্তু আপনাদের ভিসাটা প্রসেসিং করানো হবে। তো এখন কথা হচ্ছে, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ প্লাস ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে কিন্তু আমাদেরকে মেইল পাঠাতে পারেন, অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আমাদের অফিসে আসতে চান, তো আমাদের অফিসের যে লোকেশনটা সেটা হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি কিন্তু আপনি করতে পারবেন। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু আপনাদের জানার দরকার থাকে অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দেশের ভিসা সম্পর্কিত কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।